ভারতকে হারিয়ে সিরিজ বাতিলের শোধ নিতে চায় বাংলাদেশ। এশিয়া কাপে টিম ইন্ডিয়ার অপরাজিত যাত্রা থামিয়ে ফাইনাল নিশ্চিতের আশা। অনুশীলনে ব্যথা পেলেন লিটন। ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নয় বাংলাদেশ নারী ক্রিকেট দল, ক্ষুব্ধ জ্যোতি। দল থেকে বাদ পড়ায় কোচের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সুমনার। বিসিবি নির্বাচন নিয়ে নাটকীয়তা, সময় পেরিয়ে গেলেও জমা রাখা হয়েছে ফারুক আহমেদের কাউন্সিলরশিপ আবেদন, ঘোষণা করা হয়নি প্রাথমিক কাউন্সিলর তালিকা। এবার যাব বাংলাদেশের ক্রিকেটের প্রসঙ্গে। ভারতের সিরিজ বাতিলের প্রতিশোধ নেয়ার সুযোগ বাংলাদেশের সামনে। টিম ইন্ডিয়ার আনবিটেন রান থামাতে পারলে ফাইনালেও এক পা দিয়েই রাখবে লিটন কুমার দাসের দল। এই এশিয়া কাপে শেষবার মেন ইন ব্লুরা হেরেছিল টাইগারদের কাছেই, সেটাও এই ম্যাচের অনুপ্রেরণা বাংলাদেশের জন্য। দুবাই থেকে সাব্বির মিথুন জানাচ্ছেন বিস্তারিত।
এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের যে প্রস্তুতি নেয়ার কথা ছিল, সেই প্রস্তুতিতে একটা ধাক্কা লাগে টিম ইন্ডিয়ার হঠাৎ করে ট্যুর বাতিলের কারণে। সেই ট্যুর বাতিলের কোনো এক্স্যাক্ট কারণ এখন পর্যন্ত টিম ইন্ডিয়া জানায়নি এবং বাংলাদেশ দলও কেন তাদের সেই নির্ধারিত সিরিজটি খেলতে পারলো না সে কারণটা এখনো তাদের কাছে অজানা। তবে সেই টিম ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ প্রতিশোধ নিতে পারে এশিয়া কাপের মঞ্চে। তাদের বিপক্ষে যদি একটা ভালো জয় উপহার দিতে পারে তাহলে আনবিটেন মেন ইন ব্লু যেমন হারবে, ঠিক তেমনি বাংলাদেশ দলের জন্য এশিয়া কাপের ফাইনালটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। লিটন কুমার দাসের দল এর আগেও বহু দেশীয় টুর্নামেন্টে ভারতের বিপক্ষে বেশ ভালো খেলার অতীত রয়েছে। তবে টিম ইন্ডিয়ার এগেনস্টে টি টোয়েন্টিতে যে একমাত্র জয় সেটা সেই দিল্লিতে। এরপর থেকে এই ফরম্যাটে ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ। এবারও কাজটা কঠিন। এশিয়া কাপে তারা যে ধরনের ক্রিকেট খেলছে তাতে বাংলাদেশ নিঃসন্দেহে আন্ডারডগ হয়েই নামবে। তবে যেহেতু ক্রিকেট, সেহেতু এখানে নিশ্চিতভাবে কোনো কিছু বলার সুযোগ নেই এবং লিটন কুমার দাসের জন্য এখন একটা বড় সুযোগ ভারতকে হারিয়ে নিজেদের শক্তিমত্তার প্রমাণ দেয়ার, এবং তা যদি তারা করতে পারে তাহলে যেমন এশিয়া কাপের ফাইনাল ঠিক হবে, ঠিক তেমনি বাংলাদেশ দলকেও হয়তো নতুনভাবে চিনবে বিশ্ব ক্রিকেট। বাংলাদেশ দল এই ম্যাচের আগে নিজেদের অনুপ্রেরণা খুঁজে পেতে পারে সবশেষ এশিয়া কাপের মঞ্চ থেকে। কলম্বোতে সাকিব আল হাসানের নেতৃত্বে এই ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। এরপরে আবারও আরেকটা এশিয়া কাপের মঞ্চ। এবারও বাংলাদেশ দল দারুণ একটা ছন্দে রয়েছে। শ্রীলঙ্কাকে হারানোর পরে দলের যে অবস্থা তাতে মোমেন্টামটা তাদের পক্ষেই রয়েছে। লিটন কুমার দাসের দল কতটুকু দলগতভাবে তৈরি এবং টিম ইন্ডিয়াকে তারা প্রথমবারের মতন হারের স্বাদ দিতে পারবে কিনা, সবকিছুর উত্তর মিলবে এই দুবাইতে। লিটন কুমার দাসদের সামনে সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার বিকল্প নেই।
ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে বাঁচা মরার ম্যাচে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা পাকিস্তান। হারলেও ভারত ম্যাচের ব্যাটিং বোলিং পারফরমেন্সে আত্মবিশ্বাসী মেন ইন গ্রিন। আর পাকিস্তানের বিপক্ষে শেষ পাঁচ টি টোয়েন্টিতে জয়ে বড় স্বপ্ন দেখছে শ্রীলঙ্কা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে দুদলের লড়াই শুরু হবে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।
এশিয়া কাপের রোমাঞ্চকর এক ম্যাচের অপেক্ষায় আবুধাবির শেখ আবু জায়েদ স্টেডিয়াম। টাইগারদের কাছে হেরে ক্ষতবিক্ষত শ্রীলঙ্কা, অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে হেরেই চলেছে পাকিস্তান। এবার দুদলের সামনে একই লক্ষ্য, জয় তুলে নিয়ে ফাইনালের রেসে টিকে থাকা। তবে ভারত ম্যাচের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি পাকিস্তান। ফখরের আউট কিংবা হারিস রউফের ভারতীয় দর্শকদের দেখানো অঙ্গভঙ্গি নিয়ে হচ্ছে আলোচনা। ফিফটি করে সাহিবজাদা ফারহানের সেলিব্রেশন নিয়ে চলছে বিতর্ক। তবে সেসব গায়ে নিচ্ছেন না এই ওপেনার।
वो तो जस्ट एक मोमेंट था उस टाइम।
সংবাদ সম্মেলনে জানিয়েছেন এমন উদযাপনের কারণ।
मैं मैं सेलिब्रेशन बहुत कम करता हूँ पचास पे, तो माइंड में अचानक से आया कि आज अच्छा सेलिब्रेशन करते हो, वो मैंने कर दिया।
আমি পঞ্চাশ করে সেলিব্রেশন খুব কম করি, তবে এই ম্যাচে আমার হঠাৎ মাথায় আসলো যে একটা ভিন্ন ধরনের সেলিব্রেশন করি, সেটা আমি করেছি।
मुझे पता नहीं कि लोग क्या लेंगे, मुझे उसका परवाह नहीं है।
কে কি বলল সেটা আমি পরোয়া করি না।
और बाकी आपको पता है अग्रेसिव क्रिकेट खेलने चाहिए, जहाँ भी हो, जो भी अगेंस्ट हो, ज़रूरी नहीं कि इंडिया हो, आ, हर टीम के हर टीम के अगेंस्ट एग्रेसिव क्रिकेट खेलने चाहिए, जिस तरह हम आज खेलें।
আর আপনারা জানেন আমাদের আগ্রাসী cricket খেলা উচিত, সেটা প্রতিপক্ষ যে দলই হোক না কেন। শুধু ভারত দেখে আমি সেলিব্রেশন করছি বিষয়টা এরকম নয়।
শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে যে দল হারবে ফাইনাল খেলার স্বপ্ন শেষ হয়ে যাবে তাদের। চ্যালেঞ্জটা বেশি থাকবে মেন ইন গ্রিনের। তবে ভারতের বিপক্ষে হারলেও সে ম্যাচে ব্যাটিং কিংবা বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্স নিয়ে আত্মবিশ্বাসী সালমান আলীর দল। পরিসংখ্যানেও শ্রীলঙ্কার চেয়ে তিন জয়ে এগিয়ে পাকিস্তান।
जिस तरह हम आज क्रिकेट खेले और जिस तरह हमारी बैटिंग चली तो बहुत कॉन्फिडेंट है लड़के, और इंशाल्लाह वहाँ पे आपको पता है थोड़ा सा विकेट से बॉल सही आ रहे हैं वहाँ पे, तो मेरे ख्याल से हम तो बॉल सही आ रहे हैं वहाँ पे, तो मेरे ख्याल से हम तो जीत जीतने के लिए जाएंगे, क्योंकि आपको पता है do and die match है, तो हम तो जीतने के लिए जाएंगे।
আমরা যেভাবে ভারত ম্যাচ খেলেছি এবং ব্যাটিং করেছি তাতে দলের সবাই এই ম্যাচ নিয়ে অনেক আত্মবিশ্বাসী। আমরা ম্যাচটা শেষ পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। আর আপনারা জানেন এখানকার উইকেট দারুণ, চাইলেই ভালো ব্যাটিং করা সম্ভব। আর এটা আমাদের do or die match, তাই আমাদের যে কোনো মূল্যে জিততেই হবে।
টি টোয়েন্টিতে এখন পর্যন্ত মোট তেইশ বার মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কা পাকিস্তান, যেখানে ম্যান ইন গ্রিনের জয় তেরোটি আর শ্রীলঙ্কা জিতেছে দশ ম্যাচে। তবে পরিসংখ্যান পক্ষে না থাকলেও ম্যান ইন গ্রিনের বিপক্ষে সবশেষ পাঁচ টি টোয়েন্টি জয় আত্মবিশ্বাস যোগাবে লঙ্কানদের। তাদের বিপক্ষে পাকিস্তান সবশেষ জয় পেয়েছিল দুই হাজার সতেরো সালে। এছাড়া কুশল মেন্ডিস, শানাকা, আসালাঙ্কা, থুসারা, হাসারাঙ্গারা আছেন দারুণ ছন্দে। তবে শেখ আবু জায়েদ স্টেডিয়ামে টস হতে পারে এক্স ফ্যাক্টর। এবারের আসরে এখানে হওয়া পাঁচ ম্যাচের মধ্যে তিন ম্যাচে জিতেছে আগে ব্যাট করা দল। যদিও আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে টার্গেট তাড়া করেই জয় পেয়েছিল শ্রীলঙ্কা, তাই এ ম্যাচেও টস জিতলে ফিল্ডিংটাই আগে নেবে লঙ্কানরা। আর এবারের টুর্নামেন্টে এই মাঠে প্রথমবারের মতো খেলবে পাকিস্তান। তামিম হোসেন, সময় সংবাদ।
বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগের অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর মনোনয়ন চেয়ে সভাপতির চিঠি বৈধ ঘোষণা করলেন চেম্বার আদালত। এর আগে দুপুর এর আগে দুপুরে পনেরো দিনের জন্য কার্যকারিতা স্থগিত করেছিলেন হাইকোর্ট। একই সঙ্গে আমিনুল ইসলাম বুলবুলের চিঠি কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করা হয়। সোমবার কয়েকজন কাউন্সিলরের করা রিটের শুনানি শেষে এই আদেশ দেন হাইকোর্ট বেঞ্চ। অসৎ উদ্দেশ্য থেকে বিসিবি সভাপতি চিঠি পাঠিয়েছিলেন বলে জানান রিটকারী আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। পরে সভাপতির চিঠি বৈধ ঘোষণা করেন চেম্বার আদালত। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত জেলা, বিভাগ ও ক্লাব থেকে কাউন্সিলর পাঠানোর সময়। কাউন্সিলর তালিকা চূড়ান্ত করতে নয়টায় সভায় বসেছে বিসিবি। সেই সভা শেষ করে পরিচালনা পর্ষদ আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বিসিবি নির্বাচন।
প্রস্তুতির ঘাটতি নিয়ে বিশ্বকাপ খেলতে কাল শ্রীলঙ্কা যাচ্ছে বাংলাদেশ নারী দল। জয় সংখ্যায় প্রথম আসরকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্য দলের। অধিনায়ক নিগার সুলতানা আর কোচ সারোয়ার ইমরান চান অন্তত পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে জয়। ফটো সেশনে হাসি মুখ, এক ফ্রেমে ধরা পড়েছেন পনেরো ক্রিকেটার আর কোচিং স্টাফের সদস্যরা, যাদের কাঁধে বাংলাদেশের আশা ভরসা। নারী বিশ্বকাপে সাফল্য ব্যর্থতা, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলানোর দায়িত্ব। তবে বিশ্বকাপ যাত্রার আগে বুকের চাপা কষ্ট আর প্রস্তুতির ঘাটতি চেপে রাখেননি অধিনায়ক।
বড় টুর্নামেন্টের আগে international series definitely needed, but ideal হয়নি হয়তো বা, বাট স্টিল বাংলাদেশে যত ধরনের ফ্যাসিলিটিস আছে, আমি যেটা মনে করি সব ধরনের ফ্যাসিলিটিস আমরা হান্ড্রেড মানে বলবো শতভাগ দিয়ে আমরা চেষ্টা করছি সেগুলো নেওয়ার জন্য।
মঙ্গলবার ঢাকা ছেড়ে গন্তব্য শ্রীলঙ্কা, যেখানে ইতিমধ্যেই লেগেছে বিশ্বকাপের ছোঁয়া, পৌঁছে গেছে ট্রফি। সেখানেই দুই অক্টোবর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ, তারপর চলে যাবে ভারত, সেখানে বাকি পাঁচ ম্যাচ।
আমাদের সাথে দুইটা ম্যাচ আছে যেহেতু ফিফটি ফিফটি চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়া অন্যান্য টিমের সাথে আমরা কাউকে আমরা বড় করে দেখছি না। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা এবার চাই আরো কয়েকটা ম্যাচ জেতার জন্য। আমরা
আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের অনেকটা জুড়ে দল নির্বাচন বিতর্ক আর প্রস্তুতির ঘাটতি। তবে বিশ্বকাপের আগে দুই প্রস্তুতি ম্যাচ খেলে তা পূরণের প্রতিশ্রুতি অধিনায়কের।
দুইটা হচ্ছে প্র্যাকটিস গেম খেলবো ইয়ের সাথে, শ্রীলঙ্কা এবং হচ্ছে সাউথ আফ্রিকার সাথে। আমার কাছে মানে এই দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি থাকবে।
কোচ জানিয়েছেন কেন জান্নাতুল ফেরদৌস সুমনাকে বাদ দিয়ে নিশিতাকে স্কোয়াডে নেয়া।
আমাদের অনেক দিন লাগছে এই ডিসিশনটা নিতে। পাকিস্তানের সাথে আমরা যখন ওইখানে খেলি ওয়ার্ল্ড কাপে, তখন ওদের লেফটি ব্যাটসম্যানটা not out ছিল। সেই সময় ক্যাপ্টেন যখন সুমনাকে বল করতে বলে, সুমনা বল করেনি। যেই অফ স্পিনারকে নেওয়া হয়েছে তার অ্যাকুরেসি, তার থিঙ্কিং, তার সাহস অন্যরকম।
নারীদের ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসর হলেও বাংলাদেশের জন্য এটি দ্বিতীয়।